বাংলায় ঝড় বৃষ্টি থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। আগামী মঙ্গলবার পর্যন্ত জেলায় জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে এবং কোথায় কোথায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে দেখে নিন। তেইশ তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত যে কোনো জায়গায় বাতাসের উৎপত্তির কেন্দ্রস্থল। এই বিপরীত ঘূর্ণাবর্তের অবস্থান যত দূরে হবে ততই বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে। এখনও নিচু স্তরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বাতাস আছে। এই ধরনের বৃষ্টি স্নাত আবহাওয়ার জন্য বায়ুমণ্ডলের নিচের স্তর এবং ওপরের স্তরে অনুকূল পরিস্থিতি দরকার বলে জানিয়েছিল হাওয়া অফিস। শুক্রবার সম্ভবত এক বা দু জায়গায় এই বৃষ্টি চলবে বলে জানিয়েছে আইএমডি। কিন্তু কোথায় কোথায় বৃষ্টি চলবে? ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে এই বৃষ্টি চলবে। শনিবার আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার সম্ভবত এক বা দুই জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলিতে বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী এক সপ্তাহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বৃষ্টি হতে পারে। বাকি তিনটে জেলায় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবারই তুষারপাতে বরফের চাদরে ঢাকে সান্দাকফু, দার্জিলিং। বাংলায় ঝড় বৃষ্টি থামার কোনো লক্ষণই তো দেখা যাচ্ছে না। আগামী মঙ্গলবার পর্যন্ত জেলায় জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তো শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে আর কোথায় কোথায় হলুদ সতর্কতা জারি থাকবে বলা হচ্ছে যে তেইশ তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত যে কোনো জায়গায় বাতাসের উৎপত্তির কেন্দ্রস্থল। এই বিপরীত ঘূর্ণাবর্তের অবস্থান যত দূরে হবে ততই বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে। এখনও নিচু স্তরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বাতাস রয়েছে, আর এই ধরনের বৃষ্টিস্নাত আবহাওয়ার জন্য বায়ুমণ্ডলের নিচের স্তর এবং ওপরের স্তরে অনুকূল পরিস্থিতি দরকার বলে জানিয়েছে হাওয়া অফিস।
শুক্রবার সম্ভবত এক বা দুই জায়গায় বৃষ্টি চলবে বলে জানিয়েছে আইএমডি। কোথায় কোথায় বৃষ্টি চলবে? ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি চলবে। শনিবার আবহাওয়া শুষ্কই থাকবে। রবিবার সম্ভবত এক বা দুই জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলিতে বৃষ্টি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী এক সপ্তাহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বৃষ্টি হতে পারে। বাকি তিনটে জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবারই তুষারপাতে বরফের চাদরে ঢাকে সান্দাকফু, দার্জিলিং। বাংলায় ঝড় বৃষ্টি চলছে এবং মার্চ মাসের শেষের দিকে এসে গেলেও গরম কিন্তু এবারে সেভাবে ভোগাচ্ছে না, বরং আবহাওয়া যথেষ্ট মনোরম। তবে বৃষ্টিপাত কিন্তু চলছে এবং তার সঙ্গে যথেষ্ট ঝড়ও থাকছে, অর্থাৎ ঝড় বৃষ্টি থামার এখনই কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। আগামী মঙ্গলবার পর্যন্ত জেলায় জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ শনিবার, রবিবার, সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত জেলায় জেলায় কিন্তু ঝড় বৃষ্টি হবে এবং হলুদ সতর্কতা ইতিমধ্যে জারি করা হয়েছে। তেইশ তারিখ থেকে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে। এই বিপরীত ঘূর্ণাবর্তের অবস্থান যত দূরে হবে ততই বৃষ্টিপাতের সম্ভাবনা কমবে। এখনও নিচু স্তরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বাতাস আছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল।